দেখেন
ওরে ভাই,
ভাই, আপনি কি টিভি টিভি দেখছিলেন? টিভি মাছ টিভি হা করে একদম সব মুখে চলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ সব মুখে চলে যাবে এইভাবে।
হ্যাঁ ভাই দেখেন না, মানে গিলে খাচ্ছে, গিলে গিলে।
এ ভাই,
ওই দেখেন চিপা যে ফর্মগুলি আছে ভাই, যা দিবেন আপনি ওর কাছে, যা দিবেন।
হ্যাঁ সব খুবই
এই যে এটা সব পর্দার কাজগুলো এখানে, ঠিক আছে ভাই? আমি আমার ই দিয়ে দেখাচ্ছি ভাই, দেখেন
এত সুন্দরভাবে টেনে নেয় ভাই,
মানে টেনে মানে টেনে ধরে রাখে দেখেন একদম, তো যা দিবেন। এই যে
চমৎকার জিনিস তো ভাই। তো মানিক ভাই, আজকে নাকি রোবট নিয়ে আসছেন আমাদের জন্য,
ভাই, আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি যেটা থাকলে আপনার ঘরে এক্সট্রা করে কোনো বুয়ার কোনো দরকার নাই, বুয়ার কোনো দরকার নাই ভাই।
বুয়ার কোনো প্রয়োজন নাই।
ঘরে যত প্রকার ময়লা আছে আপনার উপর থেকে নিচ পর্যন্ত, থায়ের চিপা চাপা থেকে শুরু করে আপনার সোফার তলে যে কোনো প্রকার ময়লা আপনি এক মেশিন আপনি অনায়াসে আপনার ঘরে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, মানে চিপা চাপা সোফার নিচে, খাটের নিচে সব জায়গায় অনায়াসে পরিষ্কার করতে পারবো এই রোবট থাকলেই।
শুধু একটা এই মেশিন থাকলে চলে আপনার ঘরে। হ্যাঁ ভাই, আজকে আমি এটা আপনাকে প্যাটিল এখানে দেখা দেবো।
কিভাবে সম্ভব ভাই?
এখানে কিন্তু আপনার অনেকগুলো কোম্পানি আমি নিয়ে আসছি।
আচ্ছা, হুম,
আমি আমার মন মতো, আমার বিবেক অনুযায়ী যেটা ভালো আমি সেটা দিয়ে আপনাকে কাজ করে আজকে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার রেড সুইস ব্র্যান্ডের, সবই ভালো।
মানে এগুলা সবই ভালো, কিন্তু ভালোর চেয়েও ভালো আছে।
হ্যাঁ, এটা এটা রেড সুইস ব্র্যান্ডের, আপনার কোম্পানি সুইজারল্যান্ডের কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা, রেড সুইস ব্র্যান্ডের। হুম হুম হুম,
এটা খুবই একটা উন্নত মানের ব্র্যান্ড। এটা আপনার ওয়েবসাইটে সার্চ দিলে ওদের পেয়ে যাবেন।
আচ্ছা
এটাই আপনাকে দেখাই। এটা একটা বড় ব্রাশ, আমি এটা দেখাই।
আচ্ছা, হুম,
এটা আপনি ইচ্ছা করলে এই যে টান দিলে খুলে যাবে।
খুলে যাবে।
আপনি এই পাইপটাও এখানে টান দিলে বড় হয়ে যাবে। অনেক সময় উপরে আপনাদের মানে অনেকের হাত যায় না, সেক্ষেত্রে আপনি উপরে আপনার যে কাজগুলি আছে, এই যে এখানে সুইচ আছে, এই যে চালু হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সুইচ অন করে দিলাম।
হ্যাঁ, উপরে যে কাজগুলো আছে আপনি এখানে তো ময়লা নাই, আমি জাস্ট দেখালাম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
এখানে উপরে কাজগুলো তারা করতে পারবে।
আচ্ছা, মানে যে কোনো জায়গায়, উপরে হোক নিচে হোক চিপায় হোক, সব জায়গায় এটা ময়লা পরিষ্কার করে দিবে।
হ্যাঁ একদম। তারপর আপনি বড় ব্রাশটা,
হ্যাঁ,
এই যে এই কাজটা আমি দেখা দিই।
আচ্ছা, হ্যাঁ,
আপনি নিচে যে ময়লাগুলি, ঠিক আছে, সেটা আপনি এই মেশিন চালু করে দিলাম।
এই যে সুইচ অন করে দিলাম।
এই দেখেন ভাই, এখানে তো কত ময়লা আছে।
হুম,
ওই দেখেন ভাই কিভাবে টেনে নিচ্ছে ভাই।
ওরে ভাই চমৎকার।
আপনি দেখেন এই যে ছোট ছোট ময়লাগুলি কিভাবে টেনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
মানে আপনার ঘরে কোনো প্রকার ধুলা বালি কোনো কিছু থাকবে না আপনার।
হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে আপনি মেইনলি আপনার ঘরের মানে নিচের যে কাজগুলি আছে, কার্পেট থেকে শুরু করে আপনি যে কোনো কাজ এটাতে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কার্পেটও খুব ইজি ভাবে ক্লিন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে কিন্তু ব্রাশটা লাগানো, এখানে দাঁত আছে আপনি এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে একটা দিলে এই দাঁত এখানে বেরোয়। ভাই দেখেন না ভাই কিভাবে টানতেছে ভাই।
আচ্ছা, এই যে টানতেছে কিন্তু।
হ্যাঁ, আর আপনি এটা দিলে আপনি এটা চলে যাবে।
হ্যাঁ, ওরে এটা খুলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা,
আর আপনি এখন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটার সাথে আপনার অনেকগুলি ব্রাশ আছে, আপনি এক একটা চেঞ্জ করে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো ব্রাশ আছে।
এটা খুলে নিলাম মনে করেন আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এখন আপনি ধরেন পর্দা করবেন, পর্দার জন্য এই ব্রাশটা আপনার প্রযোজ্য না, সেক্ষেত্রে আপনাকে একটা এই ব্রাশটা ইউজ করতে হবে।
হুম, না, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পর্দা ক্লিনের জন্য।
এটা পর্দার জন্য, এই যেটা লাগাই নিলাম এখানে, হ্যাঁ পর্দার জন্য, কিংবা সোফা মোট এখানে চারটা কাজ আপনি করতে পারবেন।
টোটাল কয়টা ব্রাশ দেওয়া আছে এটাতে ভাই? আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা,
এটার মধ্যে একটা আকর্ষণীয় ব্রাশ আছে, এটা আমি একটু পরে বলতেছি, খুবই আকর্ষণীয় জিনিস।
এই যে এটা সব পর্দার কাজগুলো এখানে, ঠিক আছে ভাই?
খুবই
আমি আমার কি দিয়ে দেখাচ্ছি ভাই, দেখেন
এত সুন্দরভাবে টেনে নেয় ভাই,
মানে টেনে মানে টেনে ধরে রাখে দেখেন একদম যা দিবেন। এই
চমৎকার জিনিস তো ভাই।
ভাই এখন আমাদের বাসা বাড়িতে অনেকে কিন্তু বিড়াল পালে ভাই, মানে আপনি যা দিবেন নাকি হাঙ্গর মাছ যেভাবে খেয়ে ফেলে সব আপনার খেয়ে ফেলবে।
হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন কি কাজ করতেছে, দেখেন
এই দেখেন ভাই টেনে ভাই দেখেন টেনে টেনে।
চমৎকার।
আপনার ঘরে এই একটা মেশিন থাকলে ঠিক আছে আপনার এক্সট্রা করে কোনো কিছু দরকার নেই, আপনি একাই ঘরে সব কাজ আপনি একলা করতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ এখন আমার দেখা বুয়ার প্রয়োজন, এখন আমার দেখা যায় আপনার বড় একটা আমরা একটা ফ্ল্যাট নিলে চারটা বেডরুম থাকে, একটা ডাইনিং রুম থাকে, সেক্ষেত্রে আপনি একটা মানে এত বড় মেশিন আপনি এটা থাকলে আপনি কোনো ঝামেলা নাই।
একাই করতে পারবো, মানে বুয়ার কোনো প্রয়োজন নাই। হুম ওকে, হুম কোনো ঝামেলা নাই।
হ্যাঁ এখন আমি একটা জিনিস দেখাচ্ছি, আপনার থায়ের চিপাতে অনেক অনেক ময়লা থাকে কিন্তু, সেই ক্ষেত্রে আপনি এখানে একটা ব্রাশ আছে চিকুন, এই ব্রাশটা আপনি এখানে লাগাই নেবেন থায়ের চিপা কিংবা আপনার খাটের নিচে সোফার নিচে যেগুলো আছে।
আচ্ছা হুম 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 আচ্ছা, থাইয়ের চিপায় পরিষ্কার করার জন্য। হুম হুম হুম
ভাই দেখেন না মানে গিলে খাচ্ছে, গিলে গিলে, ওই দেখেন চিপা যে ফর্মগুলি আছে ভাই, যা দিবেন আপনি ওর কাছে যা দিবেন, হ্যাঁ এই দেখেন সব সব একদম যা দিবেন ভাই কিচ্ছু রাখি রাখবো না।
এ হায়, হ্যাঁ সব নিয়ে নিছে। আচ্ছা, সব কিন্তু নিয়ে নিবে।
ওই দেখেন চিপার ফর্ম শুধু নিয়ে আসা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা দিয়ে পানি টানি পরিষ্কার করা যায় তো ভাই?
হ্যাঁ ভাই এটা আমি কিন্তু বলছিলাম ভাই, এটা এমন একটা আপনার যেটা আছে যেটা আপনি থাকলে ঘরের পানি কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
আমি আপনি এটা সাকশন পার্ট একটু দেখাই, এখন তো আমি আপনার কাজ করে দেখালাম, এখন আমি সাকশনটা দেখাচ্ছি।
হুম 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 হুম
এই দেখেন এখানে কতগুলো আপনার মুড়ি দেখাচ্ছে ভাই, দেখেন
তো অনেকগুলো মুড়ি আছে। ওরে ভাই,
ভাই আপনি কি টিভি টিভি দেখছিলেন? টিভি মাছ টিভি হা করে একদম সব মুখে চলে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ সব মুখে চলে যাবে এইভাবেই, এটা টেনে নিচ্ছে, শেষ, ক্লিয়ার।
হ্যাঁ এই দেখেন মানে এটা যে সাকশন পাই দেখেন, কি দিবেন আপনি, কি দিবেন কি দিবেন ওই দেখেন ভাই, দেখছেন ভাই?
হ্যাঁ সব। ও ভাই, আজব জিনিস ভাই, যতই দেখতেছি ততই কিন্তু আশ্চর্য হয়ে যাচ্ছি।
ভাই এখন যেটা আমি আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ এখন যেটা আপনি বলছিলেন পানি টানার যে বিষয়টা, এটা কিন্তু সব আপনার vacuum cleaner থাকে না।
হুম হুম আচ্ছা,
এই এটার জন্য আপনি এখানে একটা আলাদা ব্রাশ দেওয়া আছে, এটা আপনি ব্রাশটা দিয়ে পানিটা কেচে নিবে।
পানির জন্য। আচ্ছা হুম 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 ওকে,
এখানে যেহেতু আমার এখানে দোকান তো, আর রাতবেলা নোংরা হয়ে যায়, এই জন্য পানিটা আমি আপনাকে দেখালাম না। কিন্তু যদি আপনার যারা নিতে আসবে তারা যদি দেখতে চায় আমি এখানে এটা প্র্যাকটিক্যাল দেখা দেবো, কোনো সমস্যা নেই।
হুম দেখাই দিতে পারবেন।
হ্যাঁ এই যে আপনি এটা এখানে দেওয়ার পরে এটা একদম মেশিনটা এখানে চালু করে দিবেন, এই কেচে আসবে, কেচে, এখানে ধুলাবালি তো নাই, তারপর আমি জাস্ট দেখাচ্ছি মানে পানিটা একবারে কেচে ও ভিতরে চুষে নিয়ে আসবে একবারে।
আচ্ছা হুম হুম আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ
হুম এইভাবে পানিটা কেচে তারপর পরিষ্কার করে দেয়।
পানিটাকে নিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ যেহেতু আমার এখানে এখন পানি ফেলার ব্যবস্থা নাই, আমি এই জন্য ভাই দেখাতে পারলাম না।
হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে এইটা দিয়ে আমরা পানিও পরিষ্কার করতে পারবো এবং চিপা চাপা যা আছে সবকিছুই পরিষ্কার করতে পারবো।
ভাই এটা কিন্তু আরেকটা জিনিস আছে ভাই, এখন তো এতক্ষণ তো নিলাম, এখন দিব।
আরেকটা কি জিনিস? হ্যাঁ কি দিবেন?
এই দেখেন এটা ভাই ব্লোয়ার সিস্টেম তো ভাই, আপনি এই পাইপটা এখানে খুলে আপনি শুধু এখানে লাগাই দিবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দেখা যায় আপনি অনেক সময় অনেক ময়লা আপনার এটা যাচ্ছে না কিংবা পাচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই ময়লাটাকে আপনি
হ্যাঁ হুম হুম হুম
এখান থেকে দিয়ে ভাই কি পেতেছেন,
হুম, বাতাস পাচ্ছি তো অনেক ভাই।
ময়লাটাকে আপনি ওখান থেকে ঠেলে মানে বাইরে ফেলে দিবেন, তারপরে আপনি এখান থেকে টেনে নেবেন।
আচ্ছা, আর ময়লাটাকে বাইরে ফেলে দিব, তারপর আবার টেনে নিব।
ভাই এই দেখেন, ভালো দেখেন, এই যে মানে হাওয়া দিয়ে আপনি এটা ময়লাটা উপর থেকে নিচে ফেলে দিতে পারবেন, কিংবা চিপা থেকে ধাক্কা দিয়ে মানে বের করতে পারেন, তারপর আপনি এখানে টেনে ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চমৎকার, মানে রিভার্স সিস্টেম।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন সব ভাই কি মানে যা সব উড়ে যাবো গা, এই দেখেন সব উড়ে যাবো গা, মানে আপনি দিতেও পারবেন, আপনি নিতেও পারবেন, এক মেশিনে সব সম্ভব।
আচ্ছা, হ্যাঁ, ওরে দেখেন চমৎকার। হুম, আচ্ছা, এক মেশিনেই কিন্তু সব সম্ভব।
হ্যাঁ ভাই এখন যে ময়লাগুলো আমি নিলাম এটা কোথায় গেল?
আচ্ছা, হ্যাঁ, এটা কোথায় ভাই, সেটাই আমার প্রশ্ন। সেটা কোথায় গেল এবং সেটা কিভাবে পরিষ্কার করতে পারি?
এই যে এখন দেখেন
হুম,
ফুল যা সিম সিম,
এইখান দিয়ে খুলে দিবেন।
এই যে এটা হচ্ছে ভাই মোটর।
আচ্ছা, এইটা হচ্ছে সেই মোটর। হ্যাঁ,
ভাই বাজারে ভাই অনেক ভাই মানে vacuum cleaner আছে, কিন্তু এটা মোটরটা না ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট ফিল্টারিং করা, কোনো প্রকার কোনো ময়লা কোনো ধুলাবালি এখানে লাগতে পারবে না, কোনো ধুলাবালি লাগতে পারবে না এখানে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, কোনো ধুলাবালি এখানে লাগবে না। আচ্ছা, হুম হুম,
তার ভিতরে যে ময়লাগুলো এখানে নিলাম আমি, এই যে এটা হচ্ছে আপনাকে প্রোটেক্টর দেওয়া, যে ময়লাগুলি উপরে না আসতে পারে।
ওরে, মানে এইটার মধ্যে সব জমা হয়ে গেছে।
এই দেখেন ভাই সব এখানে একদম দেখেন, আমি ঢেলে দেখাই এখানে একদম এতক্ষণ যা খাইছে সব বাইর করে দিলাম
আচ্ছা, যা খেয়েছে সব বের করে দিছেন।
সব।
চমৎকার। তাহলে এইভাবে এটা ক্লিন করতে পারবে খুব ইজিলি।
হ্যাঁ আর এটা যেটা দেওয়া আছে এটা কিন্তু ওয়াশেবল, আপনি এটা ইচ্ছে করলে ওয়াশ করে যেভাবে সেভাবে ইউজ করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, মানে যেভাবে ইচ্ছা আমি সেভাবেই এটা ওয়াশ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এই যেটা এখানে দেওয়ার পরে এখানে দুই সাইডে লক আছে, এই লকে লেগে যাবে।
ওকে, হুম হুম, আচ্ছা, দেখেন এইভাবে লক করে লাগাই দিলাম।
ভাই অনেকে কিন্তু আপনার দেখা যায় মানে অনেকে মসজিদে vacuum cleaner দান করে চায়, তারা কোনটা দান করে বুঝতে পারে না ভাই।
হ্যাঁ
আমি বলবো ভাই সাকশন পাওয়ার দিক দিয়ে এবং ব্লোয়ারের ভিতরে মানে মোটর, আপনি যত vacuum cleaner দেখেন না কেন এর উপরে কোনো vacuum cleaner নাই, Red switch.
হ্যাঁ হ্যাঁ, এই রেড সুইচ। আচ্ছা, তাহলে এই হুম,
আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এটা কিন্তু চাকা আছে, আপনি এক রুম থেকে আরেক রুম কিন্তু আপনি অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আপনি এইভাবে কাজ করলেন আরেক রুমে নেবেন কিভাবে, এই যে আপনি চাকা দিয়ে নিতে পারবেন।
মানে যদি আমার ঘর বড় হয় তাহলে আমি সাথে করে এভাবে চাকার মাধ্যমে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ হুম
আচ্ছা, চমৎকার। তাহলে এইটা হচ্ছে রেড সুইচের।
রেড সুইচের।
আর কি কি আছে ভাই আপনার কাছে?
এর পাশাপাশি আমাদের কাছে আপনার সানফুড কোম্পানি আছে।
সানফোর্ড।
হ্যাঁ এটা দুইটা সাইজ হয়, একটা হচ্ছে আপনার বত্রিশ লিটার আর একটা তেইশ লিটার।
আচ্ছা, হুম, তেইশ লিটার।
আর মিয়াকোর আছে আপনার এখানে, হ্যাঁ এটা হচ্ছে মিয়াকোর আপনার সর্বোচ্চ বড়টা তিরিশ লিটার।
miyako, আচ্ছা, হ্যাঁ, এটা ত্রিশ লিটার, একুশ লিটার।
হ্যাঁ আর এটা হচ্ছে একুশ লিটার।
এইটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে আপনার ষোলো লিটার। কিন্তু এটা আপনার সবচেয়ে বড় বিষয়টা কি, এটার যে ট্যাঙ্কির সাইজটা না, এটুকু ছড়ানো সাইজ।
ষোলো লিটার। হুম, আচ্ছা,
এটা দেখতে মানে সাইজটা মনে হয় কি ছোট, কিন্তু ভিতরের সাইজটা তো অনেক বড়। এটা কিন্তু আপনাকে দেখাইছি, আবার দেখাই আমি এখানে ভিতরের সাইজটা আছে না, সাইজটা দেখেন, এই ভিতরের স্পেসটা দেখেন, এটা কিন্তু বাইশ লিটার বিগ ক্যাপাসিটি।
হুম হুম হুম, হ্যাঁ, বাইশ লিটার।
আপনি ভিতরের ট্যাঙ্কিটা কিন্তু দেখছেন ওখান থেকে ছড়ানো কিন্তু, আর এগুলো শুধু আপনার লেভেল সোজা, হুম
আচ্ছা, হুম, ওয়াও, সোজা। আর এটা হচ্ছে ভিতর দিকে কিন্তু ছড়ানো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
ছড়ানো,
তাহলে এইটা হচ্ছে বাইশ লিটার।
বাইশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এগুলো কিরকম ওয়াটের হয়ে থাকে ভাই?
ভাই Vacuum cleaner আপনার বিভিন্ন ওয়ার্ডার আছে, কিন্তু প্রত্যেকটা আপনার যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক ওয়ার্ড থাকবে এটা কিন্তু আপনার ব্র্যান্ডের উপরে আপনি নির্ভর করে আপনি কোন ব্র্যান্ডের জিনিস কিনতেছেন।
হ্যাঁ হুম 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 আচ্ছা
অনেক সময় আপনার লেখা থাকবে আপনার দুই হাজার ওয়াট, বাইশশো ওয়াট, পঁচিশশো ওয়াট, কিন্তু আসলে অরিজিনাল আছে কিনা সেটা কিন্তু বোঝার ক্ষমতা আপনার নাই।
হুম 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 আচ্ছা হুম রাইট হুম
যেহেতু আমি এটা নিয়ে আসি, আমি বলতে পারবো এটাতে ষোলোশো ওয়াট আছে, হান্ড্রেড পার্সেন্ট মিটার দিয়ে আপনি মেপে নেবেন, এটা ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট Hundred percent
ষোলোশো ওয়াট। আচ্ছা, hundred percent. okay, তাহলে এইটা হচ্ছে রেড সুইচ, এখানে সানফোর্ড আছে, miyako আছে দুইটা সাইজের।
রেড সুইচের।
এগুলোর প্রাইস আজকে কেমন হবে ভাইয়া?
ভাই আমাদের এসে miyako যেটা সবচেয়ে বড় সাইজ ত্রিশ লিটার, এটা হচ্ছে আপনার শুধু আপনার টানবে, এটা কিন্তু ব্লোয়ার সিস্টেম না, ব্লোয়ার সিস্টেম না, হ্যাঁ এটা শুধু নিবে, এটা কিন্তু পানি ওয়াশ করতে পারবেন না এটার মতো।
হুম হুম তিরিশ লিটার ব্লোয়ার সিস্টেম না, মানে এটা বের করবে না হাওয়া। আচ্ছা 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 ওকে।
এটার দাম রাখতেছি আমরা মাত্র নয় হাজার আটশো টাকা,
হুম মাত্র নয় হাজার আটশো ত্রিশ লিটার।
আটশো টাকা মিয়াকোর ত্রিশ লিটার নয় হাজার আটশো। এর মাঝে মাঝে আরেকটা সাইজ হয়, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার পঁচিশ লিটার, ওটা জায়গা নেই দেখে আমি ওটা রাখিনি,
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা ওকে, পঁচিশ লিটার চাইলেও দিতে পারবেন আপনি।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, পঁচিশ লিটারের প্রাইস কত পড়বে?
ওটার দাম মাত্র নয় হাজার দুশো টাকা। হ্যাঁ সাইজের জন্য দাম কিন্তু বেশি মানে ভেরিফাই করে না, সামান্য ডিফারেন্স।
মাত্র নয় হাজার দুইশো। আচ্ছা ওকে, তাহলে একুশ লিটার?
আর যেটা একুশ সেটার দাম রাখতেছি আমরা মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার, মাত্র আট হাজার।
হ্যাঁ আট হাজার।
আচ্ছা, আর এই সানফোর্ড?
আর সানফোর্ড, এটা কিন্তু আপনার মোটামুটি একটা ভালো ব্র্যান্ড বলতে পারেন, এটা মালয়েশিয়ান ব্র্যান্ড সানফোর্ড।
হুম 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 আচ্ছা, তাহলে এগুলোর প্রাইস কত?
এটা সাইজ দুইটা, একটা বত্রিশ আর একটা হচ্ছে আপনার পঁচিশ। এটা যেটা বড়টা সেটা রাখতেছি আমরা আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ আর এটা যেটা আপনার ছোট সাইজটা, এই রাখতেছি আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এটা? হুম হুম মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, আর এই রেড সুইচটা?
এখন রেড সুইচ যেটা মনে করেন হাঙ্গর তিমি মাছ যা দেবেন খেয়ে ফেলবে একবারে, এটা আপনি একটা মসজিদ, মাদ্রাসায়, আপনার হাসপাতাল যেখানে খুশি আপনি সেখানে ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেখানে খুশি।
এটা আমাদের সাবেক প্রাইস ছিল আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা এখন একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম আচ্ছা,
এটা আমরা রাখতেছি ফিক্স প্রাইস বলে দিই বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ফিক্সড, একবারে ফিক্সড বলে দেন। হ্যাঁ, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ অনেকে কিন্তু এখন মসজিদ মাদ্রাসা কিন্তু অনেকে vacuum cleaner দান করতেছে, তারা যদি আসে আমাদের কাছে, আমি যতটুকু পারি আমার মধ্যে ডিসকাউন্ট করে দিব, সেটা আলাদা সাবজেক্ট, সেটা অবশ্যই আছে।
হুম হুম মানে মসজিদ মাদ্রাসার জন্য আর একটু ছাড় আছে। আচ্ছা, এমনি এটা ফিক্সড প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে পঞ্চাশ টাকা হারাগুলো হবে না।
আচ্ছা, তাহলে এই যে যে চমৎকার রোবটগুলো রাখছেন ঘর পরিষ্কার করার জন্য, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
হ্যাঁ এর পাশাপাশি আমি আরেকটা জিনিস রাখছি এখানে, এটা আপনার রেড সুইচ যেটা আছে, এটা কোম্পানি থেকে ফুললি আপনার দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছর।
হ্যাঁ আচ্ছা, পাঁচ বছর।
হ্যাঁ এর পাশাপাশি যেগুলো আছে প্রত্যেকটাই আপনার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছর, আর মোটর ওয়ারেন্টি পাচ্ছেন এক বছর।
হ্যাঁ হ্যাঁ এক বছর।
হ্যাঁ দুই বছর, হ্যাঁ
শুধু রেড সুইচ হচ্ছে দুই বছর মোটর গ্যারান্টি। ওকে, আর সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর।
পাঁচ বছর।
আচ্ছা, তাহলে এইবার এইগুলো যদি আমি নিতে চাই তাহলে কিভাবে নিতে পারি ভাইয়া?
এটা ইচ্ছা করলে আপনি আমাদের দোকানে এসে নিতে পারবেন, ইচ্ছা করলে কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে পারবেন।
ঢাকার বাইরে থেকে নিতে পারবো।
হ্যাঁ
আচ্ছা ওকে, তাহলে ঢাকার বাইরে যদি নিতে হয় তাহলে কিভাবে নিবে?
আর ঢাকার বাইরে ভাই এর পাশাপাশি আমি একটা জিনিস রাখছি এখানে, অনেকে পোর্টেবল চায়, হ্যান্ডি মানে ছোটোখাটো রুম তারা ইউজ করে চাচ্ছে, মানে একটু মানে সুবিধার জন্য।
আচ্ছা হুম হুম হ্যাঁ
এটা কিন্তু আপনার ইচ্ছে করে বড় কাজও করা যায়, হ্যান্ডি আছে, ইচ্ছে করলে আপনি ছোটোখাটো যেখানে এটা খুলে যাবে, এটা এখানে এটা একটা হ্যান্ডেল লাগানো আছে, আপনি এটাও খুলে যাবে শর্টকাট।
আচ্ছা হুম হুম হুম, মানে শর্টকাট কোনো কাজ করার জন্য।
হ্যাঁ, এটাতে বড় কাজও করা যায়, ছোট কাজও করা যায়।
আচ্ছা আচ্ছা,
যারা ছোট চায় আমরা সেগুলো রাখতেছি। এটা কিন্তু রেড সুইচ ব্র্যান্ডের মাল।
ওকে, রেড সুইচ, এইটাও রেড সুইচ।
হ্যাঁ, এটাও রেড সুইচ।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটার প্রাইস কত?
এটা রাখতেছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অনলাইন প্রাইস ছিল আমাদের ছ হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো এখন মাত্র। ওকে, তাহলে অর্ডার সিস্টেমটা একটু বলে দেন ভাইয়া।
যারা আমাদের দোকানে আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তারা আমাদের অর্ডার শিটে এটা আপনার এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে, মানে নাম মাত্র অল্প কিছু করলে চলবে।
হুম, ওকে, আচ্ছা,
সেক্ষেত্রে নাম ঠিকানা দিবে, আমরা কুরিয়ারের মধ্যে মাল পাঠিয়ে দিব।
কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ,
আর ঢাকায় যদি যারা ঢাকার মধ্যে নিতে চায় তাদের কি কোনো অ্যাডভান্স করতে হবে নাকি?
না না, তাদের জন্য cash on delivery।
Cash on delivery. আর যারা সরাসরি এসে নিতে চান তাদের জন্য কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়া আছে, একতা এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নাম্বার কিন্তু ষোলো, শপ নাম্বার তিনশো পঁচানব্বই থেকে তিনশো নিরানব্বই পর্যন্ত কিন্তু আসলেই আপনারা পেয়ে যাবেন। একতা এন্টারপ্রাইজ থেকে সরাসরি এসেই নিতে পারবেন।